বাজান আমার, হযরতে জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি এক সফরের মধ্যে বের হলেন, সফরের মধ্যে বের হলেন। জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমি যখন নাকি সফরে বের হলাম, কিছু দূর যাওয়ার পর দেখলাম গন্ডগোল শুরু হয়ে গেছে, মারামারি। দুই দলে এমন ভাবে মারামারি লাগলো, আমি কোনো উপায় না দেখে দুই দল যখন দুই দিক চলে গেল, আমিও একটা দলের সাথে তাদের পিছনে পিছনে আসলাম। ওই লোকগুলো কিছু দূর আসার পর বিশ্রাম নেওয়ার জন্য তারা বসে গেল, আমি ওদের সামনে বসে গেলাম। লোকগুলো ছিল ক্লান্ত, পরিশ্রান্ত, শরীরের মধ্যে ক্লান্ত এসে গেছে। লোকগুলো বসার পর বাজান আমার লোকগুলো ঘুমায়া গেল, কিন্তু হযরত জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি ঘুমান নাই। তিনি দিদারে এলাহিতে মশগুল আছেন, আল্লাহর প্রেমের খেলা দেখতেছেন আর আল্লাহর জিকির নিয়ে তিনি জাগ্রত হয়ে আছেন। হঠাৎ করে লক্ষ্য করেন, যেই লোকগুলো গন্ডগোল করে আসলো, ঘুমিয়ে গেল, তাদের মাঝখান থেকে একটা নূরের আলো যেন জ্বলতেছে। এবার হযরত জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি ভাবলেন, এই দলগুলো তো দুষ্কৃতিকারী দল, এই দলের মধ্যে কি এমন ঘটনা আছে যেখান থেকে নূরের আলো উদ্ভাসিত হচ্ছে। হযরত জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহির মনের মধ্যে একটা ধারণা আসলো, এই আলো দেখে দেখে আমি অগ্রসর হতে লাগলাম। হযরত জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি সামনের দিকে আগাইতে আগাইতে দেখলাম একটা বৃদ্ধ লোক আল্লাহর জিকিরে মশগুল হয়ে আছে। এবার হযরতে জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ও বাজান, আপনি এই দুষ্কৃত দলের সাথে কেন বা মারামারি দলের সাথে কেন তাদের মাঝখানে বসে আছেন আপনি? আপনি এখানে তো থাকার কথা নয়, কারণ আপনার থেকে নূর নূর ভেসে উঠতেছে, আলো, সেই আলো অনুসরণ করে আপনার কাছে আসলাম। আপনি দিদারে এলাহি মশগুল আছেন, দিদারে এলাহিতে মশগুল আছেন, আপনি এদের সাথে কেন এখানে আসো, এটা তো আমি বুঝলাম না। ওই বয়বৃদ্ধ আল্লাহর ওলি জবাব দেয়, ও হযরত জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, আমি এতটুকু তোমার কাছে বোঝাতে চেয়েছি রে। হযরত জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, সাধারণ মানুষের মধ্যেও অনেক সময় অসাধারণ ব্যক্তি থাকে। এই কথাটা বোঝাবার জন্য এদের দলের সাথে আমি এসেছি, যাতে তুমি ভাবতে পারো সাধারণ লোককে সাধারণ ভাবা যাবে না, হয়তো তাদের মধ্যেও আল্লাহর ওলি থাকতে পারে, ঠিক কি না? আমরা তো সাধারণ লোক দেখলে মনে করি ধর এগুলো কি পাগল ছাগল নাকি, কিন্তু আল্লাহর ওলি বুঝাইতেছে না, ও জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, তুমি এমনটা ভাবো না, আমি এদের কাছে আছি তোমাকে বোঝাবার জন্য যে দেখলেও সাধারণ হলে সাধারণ লোকের মধ্যেও যে অসাধারণ ব্যক্তি থাকে, এটাই তোমাকে বোঝাবার জন্য আমি এখানে এসেছি এবং তোমাকে বুঝিয়ে দিলাম। তাহলে বাজান চিন্তা করে দেখেন, আমরা তো শুধু ভাবি যে হাব্বা জোব্বা এরকম দাড়ি এরকম পোশাক দেখলেই মনে হয় আল্লাহর ফেরেশতা নেমে এসেছেন আসমান থেকে। ওর মধ্যে যদি আল্লাহ আল্লাহ রসুলের তরিকা না থাকে, ওর চার পয়সার কোনো দাম নাই, ঠিক কিনা বলেন? আর যদি আল্লাহ আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা থাকে, তাহলে ওর কাছে কোটি টাকার সম্পদ আছে, যদিও তার বাহ্যিক দুনিয়াদারির সম্পদ এক পয়সারও না থাকে, ঠিক কিনা? এই কথাটুকু আমি তরিকতের লোকদের সামনে উপস্থাপন করলাম। বাজান, আপনারা মনোযোগ দিয়ে এই ঘটনাগুলো আপনারা বারবার বারবার শ্রবণ করবেন, আপনারা দেখবেন আপনাদের দিল পরিবর্তন হয়ে যাবে। আপনি শায়েখের সংস্পর্শে আপনি এক সময় দিদারে এলাহিতে মশগুল হয়ে যাবেন, নবীর প্রেমে আপনি উন্মাদ হয়ে যাবেন, তখন আপনি দিদারে এলাহি পেয়ে যাবেন। যখন আপনি আল্লাহ আপনাকে গ্রহণ করে নেবে গোলাম হিসেবে, তখন আপনার খুশিতে আত্মহারা হবেন। দুনিয়ার নাজ নিয়ামত যেগুলো আছে, অট্টালিকা, রাজা বাদশাহ যারা যেভাবে সুখে আনন্দে আছে, আপনার কাছে মনে হবে এগুলো খেলনা ছাড়া আর কিছু নয়। কি ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি এতটুকু তরিকতের লোকদের জন্য, আহলে বায়াতের লোকদের জন্য উপস্থাপন করলাম। আপনারা এটাকে অবশ্যই সুন্দরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করবেন, এ আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।